রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানেরা কাফের আর হিন্দুরা মালাউন কেমনে? 22 নম্বর সূরা আল হজ এর 78 মতে আমি মুসলিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর এই মুসলিম আমি থাকবো 3 নম্বর সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের দৃষ্টিতে মৃত্যুকালীন মুহূর্ত পর্যন্ত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কাফের অর্থ কৃষক, গোপনকারী। যখন মাঠে কোনো কৃষকেরা কাজ করে তারা বীজকে গোপন করে মাটির নিচে, তাই তাদেরকে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতের দৃষ্টিতে কুফফার বলা হয়েছে। কাফের এক বচন, কুফফার বহু বচন। ওরা বীজ গোপন করে। আর মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি, এরা 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে নিজেরা আয়াত গোপন করে। আল্লাহ বলছেন তোমরা সবাই মিলে এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যাও যেও না, এরা সবাই বিচ্ছিন্নবাদী বিশ্বাসী। তাই 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতের দৃষ্টিতে এদের সাথে রাসূলের কোনো সম্পর্ক নেই। আর কিয়ামতের মাঠে 25 নম্বর সূরা আল ফুরকানে 30 নম্বর আয়াতের দৃষ্টিতে রাসূল এদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন। অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার প্রতিপালক, নিশ্চয় এরা আমার কওমের লোক এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তো কাফের অর্থ গোপনকারী, আর মালাউন অর্থ অভিশপ্ত, যাদের উপরে অভিশাপ পড়ে আছে। নিজেদের হাতের দ্বারা মূর্তি, দেব দেবতা এবং প্রতিমা বানিয়ে উপাসনা করে তারা সবাই রবের করুণা হতে দূরে চলে এসেছে, তাই তাদের উপরে অভিশপ্ত হয়েছে। তারা অভিশাপ পেয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাদেরকে মালাউন কেউ শত্রুতার কারণে বলে না। আর মুসলমানদের মধ্যে যারা কাল্পনিক গুরু আবু হানিফা, বুখারী, বড়পীর, মাজার, দরগা, মৃত ব্যক্তিদের স্মরণে চলাফেরা করে, এরা সবাই মালাউন হয়ে ঘুরে বেড়াচ্ছে। কারণ এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার বিধান প্রতিষ্ঠা করার জন্য নিজেদের ব্যক্তিত্বের মাঝে, সমাজের মাঝে, রাষ্ট্রের মাঝে এবং আন্তর্জাতিকভাবে। তাই তিনি 7 নম্বর সূরা আল আনাম, 7 নম্বর সূরা আল আরাফ এর 54 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। তো মুসলমানেরা এই পৃথিবীতে তিনটি সমাজে বিভক্ত হয়ে গেছে। এই তিনটি সমাজের আরও উপশাখা রয়েছে, শাখা উপশাখা ভরা।
মুসলমান শিয়াদের, মুসলমান সুন্নিদের এবং মুসলমান সালাফিদের। তাই তারা আয়াত গোপনকারী কাফের। আর হিন্দুরা যারা নিজেদের হাতের দ্বারা প্রতিমা তৈরি করে তার সামনে মিনতি করছে তারা মালাউন। আল্লাহ আমাদের সবাইকে মুসলিম হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন।